হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় আইনের ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর যে memory refresh, অর্থাৎ বিশেষ বিশেষ লাইন এবং টপিকসগুলো আছে, এগুলো নিয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা চলেন আমরা অতিবাহিত না করে মূল আলোচনার বিষয়ে চলে যাই। তো প্রথম প্রশ্নটি হলো যে আঠারোশো একষট্টি সালে সর্বপ্রথম ভারতে উপমহাদেশের ফৌজদারি কার্যবিধি প্রণয়ন হয়, অর্থাৎ ভারতীয় উপমহাদেশে ফৌজদারি কার্যবিধি প্রণয়ন হয় আঠারোশো একষট্টি সালে। পেনাল কোডের অপরাধসমূহ কোন আদালত কর্তৃক বিচারযোগ্য তা ক্রিমিনাল প্রসিডিউর কোডের দ্বিতীয় তফসিলে উল্লেখ করা হয়েছে। সরকার পাবলিক প্রসিকিউটর নিয়োগ দিতে নিয়োগ দিতে পারে নিয়োগ করতে পারে। ফৌজদারি কার্যবিধিতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সম্পর্কে বিধান দুই হাজার সাত সনে অন্তর্ভুক্ত করা হয়। ফৌজদারি কার্যবিধি ম্যাজিস্ট্রেটগণকে প্রধানত দুই ভাগে ভাগ করেছে। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট ক্ষমতা প্রয়োগ করতে পারে। দায়রা আদালতে তিনটি স্তরে বিচারক থাকতে পারে। বিচার বিভাগীয় দায়িত্ব পালনকালে ম্যাজিস্ট্রেট পদে নিয়োগ দান করেন বাংলাদেশের রাষ্ট্রপতি। জেলা পর্যায়ে সাধারণত চার প্রকারের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থাকে। ফৌজদারি কার্যবিধির উনত্রিশে সি ধারা বলে বিশেষ ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট সাজা দিতে পারে অনধিক সাত বছর। একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কারাদণ্ড দিতে পারে অনধিক পাঁচ বছর। একজন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ দশ হাজার টাকা জরিমানা আরোপ করতে পারে। দোষী সাব্যস্তপূর্বক আসামি যে কয়দিন জেল হাজতে ছিল তা কারাদণ্ডের মেয়াদ থেকে বাদ যাবে। ধারা হলো পঁয়ত্রিশের ক। ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারা অনুসারে পুলিশ ম্যাজিস্ট্রেটের আদেশ ছাড়া এবং ওয়ারেন্ট ব্যতীত নয় প্রকারের ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। গ্রেপ্তারকৃত ব্যক্তিকে আদালতে সোপর্দের আগে চব্বিশ ঘন্টা পর্যন্ত পুলিশ হেফাজতে রাখা যায়। ধারা হলো একষট্টি। কোন জেলায় ফৌজদারি আদালতের ওয়ারেন্ট স্থায়ী স্থানীয় অধিক্ষেত্রের বহির্ভূত কোনো মেট্রোপলিটন এলাকায় তামিলের জন্য পুলিশ কমিশনারের নিকট প্রেরণ করতে হবে। ফৌজদারি কার্যবিধি অনুসারে কোনো ব্যক্তির সদাচরণের মুচলেকা দেওয়ার আদেশ দিতে পারে জেলা ম্যাজিস্ট্রেট। শান্তি রক্ষার জন্য জামানত দিতে ব্যর্থ হলে কারাদণ্ড বিনাশ্রম হবে এবং কারাদণ্ডের মেয়াদ তিন বছরের বেশি হবে না।
জরুরি ক্ষেত্রে নোটিশ প্রদান না করেই একতরফাভাবে একশো চৌচল্লিশ ধারা জারি করা যায়। একশো চৌচল্লিশের দুই। জেলা ম্যাজিস্ট্রেট একশো চৌচল্লিশ ধারা প্রদত্ত আদেশের বিরুদ্ধে দায়রা জজের কাছে রিভিশন দায়ের করা যায়। একশো চৌচল্লিশ ধারা আদেশ বলবৎ থাকবে অনধিক দুই মাস পর্যন্ত, তবে সরকার চাইলে গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে মেয়াদ বাড়াতে পারে। ধারা হলো একশো চৌচল্লিশের ছয়। একশো চৌচল্লিশ ধারার বিধানসমূহ মহানগর বা মেট্রোপলিটন এলাকায় প্রয়োগযোগ্য হবে না। ধারা হলো একশো চৌচল্লিশের সাত। একশো চৌচল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ ধারার আদেশের বিরুদ্ধে প্রতিকার হচ্ছে দায়রা জজের কাছে রিভিশন দায়ের। জমি সংক্রান্ত বিরোধের ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারার অধীনে কার্যক্রম গ্রহণ করতে হবে, ফৌজদারি কার্যবিধি একশো চৌচল্লিশ ধারার অধীনে নয়। কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর এর একশো পঁয়তাল্লিশ ধারার ক্ষমতা প্রয়োগের উদ্দেশ্য ভূমি বিরোধজনিত শান্তি ভঙ্গের আশঙ্কা রোধ। জমির দখলজনিত বিরোধ পরিস্থিতি থেকে শান্তি ভঙ্গের আশঙ্কা থাকলে ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারার ক্ষমতা প্রয়োগ করা যাবে। কে একশো চৌচল্লিশ ধারা জারি করতে পারে? জেলা ম্যাজিস্ট্রেট ও ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। একশো পঁয়তাল্লিশ ধারা কে আদেশ জারি করতে পারে? জেলা ম্যাজিস্ট্রেট ও বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। নালিশি দরখাস্ত গ্রহণ করলে নালিশকারীকে পরীক্ষা করা একজন ম্যাজিস্ট্রেটের জন্য বাধ্যতামূলক। একশো তিরানব্বই ধারায় ফৌজদারি কার্যবিধির কোনো ধারায় দায়রা জজ অপরাধ আমল নিতে পারে। একটি কমপ্লেন কেসের কগনিজেন্স টেকিং স্টেজে ম্যাজিস্ট্রেট যদি দেখতে পান যে তার কোনো এখতিয়ার নেই, অভিযুক্ত আদালতে পেশের জন্য কমপ্লেনটি ফেরত পাঠাবেন। ম্যাজিস্ট্রেট তিনটি ভাবে অপরাধ আমলে নিতে পারে। ম্যাজিস্ট্রেট একশো নব্বই ধারা বলে মামলা আমলে নেয়। নালিশি মিথ্যা ভিত্তিহীন হলে দুশো তিন ধারায় ম্যাজিস্ট্রেট তা খারিজ করতে পারে। ওয়ারেন্ট জারির ফি না দিলে ম্যাজিস্ট্রেট দুশো চার ধারায় নালিশ খারিজ করে দিবে। কোনো মহানগর এলাকায় পুলিশ কর্মকর্তা অআমলযোগ্য মামলার তদন্ত করতে পারে না যদি সে অনুমতি না নেয় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের। কোড অফ ক্রিমিনাল প্রসিডিউরের একশো ছাপ্পান্ন ধারার বিধান অনুযায়ী একজন পুলিশ কর্মকর্তা ম্যাজিস্ট্রেটের অনুমতি ব্যতীত তদন্ত কাজ করতে পারেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অভিযুক্ত ব্যক্তির দোষ স্বীকারমূলক জবানবন্দি রেকর্ড করতে পারেন। ক্রিমিনাল প্রসিডিউর কোড এর একশো একষট্টি ধারায় রেকর্ডকৃত সাক্ষীর জবানবন্দিতে স্বাক্ষর করবেন সাক্ষ্য রেকর্ডকারী তদন্ত কর্মকর্তা। ময়নাতদন্ত একশো বিশ দিনের মধ্যে শেষ করতে না পারলে আসামি জামিনে মুক্তি পেতে পারে। ম্যাজিস্ট্রেট আসামিকে একটানা পনেরো দিনের বেশি পুলিশের হেফাজতে আটক রাখার অনুমতি দেবে না। জুডিশিয়াল কনফিউশন হলো ম্যাজিস্ট্রেট কর্তৃক লিপিবদ্ধ আসামির দোষ স্বীকার। কোন জেলায় ইনকোয়ারি বা বিচার হবে সে বিষয়ে সন্দেহ থাকলে হাইকোর্ট বিভাগ সিদ্ধান্ত গ্রহণ করবেন। ধারা হলো একশো পঁচাশি। একটি ফৌজদারি আদালত বিচারের জন্য পুলিশ ডায়েরি তলব করতে পারে। একই ধরনের সর্বোচ্চ তিনটি অপরাধ এক বছরে সংঘটিত করলে একটি মামলার বিচার একত্রে অভিযোগ গঠন করা যায়। দোষ স্বীকারের পর প্রদত্ত শাস্তির বিরুদ্ধে আপিল চলে না, কিন্তু রিভিশন দায়ের করা যায়। প্রসিকিউশন নালিশ প্রত্যাহার করতে পারে চূড়ান্ত আদেশের পূর্বে যে কোনো সময়। দায়রা আদালত কত ধারায় অভিযোগ গঠন করে? অভিযোগ গঠন হলো দুশো পঁয়ষট্টি ডি। ক্ষমা প্রদর্শনকারী ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্যদানের অপরাধের অভিযোগ গঠন করতে হলে হাইকোর্ট বিভাগের অনুমতি প্রয়োজন। অপরাধের সহযোগীকে ক্ষমা প্রদর্শন করা যায় তিনশো সাঁইত্রিশ ধারায়। দায়রা আদালতের সিদ্ধান্ত ও দণ্ডাদেশের একটি নকল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট যার এখতিয়ার স্থানীয় সীমার মধ্যে বিচার অনুষ্ঠিত হয়েছে তার কাছে পাঠাবেন। আদালতের কারাবন্দী আসামির বিরুদ্ধে কারাদণ্ডাদেশ প্রদান করলে উক্ত দণ্ডাদেশ সংক্রান্ত ওয়ারেন্ট কারারক্ষকের নিকট প্রেরণ করতে হবে। দণ্ডাদেশ বলবৎ করার জন্য ওয়ারেন্ট জারি করতে পারে যে আদালত দণ্ড দেয়। তিপ্পান্ন। সরকার দণ্ডপ্রাপ্ত আসামির সম্মতি ছাড়া মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কমিয়ে যে কোনো মেয়াদে কারাদণ্ড বা জরিমানা দিতে পারেন। এখতিয়ার সম্পন্ন আদালত কোনো ব্যক্তিকে একবার দণ্ডিত বা খালাস প্রদান করলে ওই একই অপরাধের জন্য উক্ত ব্যক্তি পুনরায় বিচার করা যাবে না। ডাবল জিপার্ডি নীতিটি দণ্ডিত বর্ণিত আছে ফৌজদারি কার্যবিধির চারশো তিন ধারায়। আসামি দোষ স্বীকার করার ফলে দণ্ডপ্রাপ্ত হলে আপিল চলবে না। খালাসির বিরুদ্ধে দায়েরকৃত আপিল নাকচ প্রত্যাখ্যান হলে উক্ত আদেশের বিরুদ্ধে আপিল চলবে না। ধারা হলো চারশো সতেরো চার। জিআর কেসের ক্ষেত্রে মূল মামলা ও আপিল দেওয়ার খালাসের বিরুদ্ধে আপিল করতে পারে পাবলিক প্রসিকিউটর, অর্থাৎ জিআর কেসের দ্বিতীয় আপিল চলে। বিচারিক আদালতে একজন দণ্ডিতকে জামিন দিতে পারে যদি তার কারাদণ্ডের মেয়াদ হয় অনধিক এক বছর। দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক দেয়া শাস্তির আদেশের বিরুদ্ধে আপিল করতে হবে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট। মূল দায়রা আদালত বা আপিল দেয়া আপিলে দেয়া খালাসের বিরুদ্ধে আপিল যাবে হাইকোর্ট বিভাগে। ফৌজদারি মামলার ক্ষেত্রে খালাসের আদেশের বিরুদ্ধে দ্বিতীয় আপিল করা যায় হাইকোর্ট বিভাগে, কিন্তু দ্বিতীয় রিভিশন করা যায় না। অর্থদণ্ডের বিরুদ্ধে আনীত আপিল চলাকালে আসামি মারা গেলে আপিলটি অ্যাবেটি হবে না।
মারা গেলে অ্যাবেট হবে না। ফৌজদারি কার্যবিধি কোনো রিভিউ হয় না। ফৌজদারি কার্যবিধি কোনো রিভিউ হয় না। চারশো উনচল্লিশের ক ধারায় দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজকে রিভিশন ক্ষমতা প্রদান করা হয়েছে। তো বন্ধুরা, নির্বাহী অথবা বিচারিক ম্যাজিস্ট্রেটের আদালতের বিচারিক নথিপত্র দায়রা জজ বা হাইকোর্ট বিভাগ তলব করতে পারে। কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরের চারশো একানব্বই ধারা অনুসারে হেবিয়াস কর্পাস প্রকৃতির নির্দেশনামূলক আদেশ প্রদানের ক্ষমতা হাইকোর্ট বিভাগের এখতিয়ারভুক্ত। পাবলিক প্রসিকিউটর আদালতের অনুমতি নিয়ে মামলা প্রত্যাহার করতে পারে। কোনো পাবলিক প্রসিকিউটর কোনো আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ প্রত্যাহার করতে পারে আদালতের সম্মতিতে। আগাম জামিন বা অ্যান্টিসিপেটরি বেইল বলতে গ্রেপ্তার পূর্ব জামিনকে বোঝায়। ম্যাজিস্ট্রেট কর্তৃক জামিন নামঞ্জুরের আদেশের বিরুদ্ধে দায়রা আদালতের জামিনের আবেদন করা যাবে। একজন বিচারাধীন আসামি তিনশো চল্লিশ ধারার বিধান অনুযায়ী তার ডিফেন্সের সমর্থনে সাক্ষী হিসেবে সাক্ষ্য দিতে পারেন। ফৌজদারি মামলার প্রসিকিউশন পক্ষের সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ শেষে আদালত ক্রিমিনাল প্রসিডিউর কোডের তিনশো বিয়াল্লিশ ধারা অনুসারে আসামিদের পরীক্ষা করবে। অব্যাহতি, খালাস, মুক্তি ও সাজা। প্রসিকিউশন চার্জ গঠনের পূর্বে মামলা প্রত্যাহার করলে আসামি অব্যাহতি পাবে ও চার্জ গঠনের পরে মামলা প্রত্যাহার করলে আসামি খালাস পাবে চারশো চুরানব্বই ধারা। ম্যাজিস্ট্রেট ফরিয়াদি ও আসামির বক্তব্য শোনার পর যদি মনে করেন যে আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ ভিত্তিহীন, তাহলে আসামি অব্যাহতি বা ডিসচার্জ পাবে। ধারা হলো চারশো দুশো একচল্লিশের ক। চূড়ান্ত আদেশের পূর্বে ফরিয়াদির আবেদনের প্রেক্ষিতে ম্যাজিস্ট্রেট নালিশ প্রত্যাহার করার অনুমতি দিতে পারে। নালিশ প্রত্যাহার হলে আসামি খালাস পাবে দুশো আটচল্লিশ ধারা। সাক্ষ্য গ্রহণের পর আদালত যদি দেখে আসামি অপরাধ করেছে অনুরূপ কোনো সাক্ষ্য প্রমাণ নেই, তাহলে খালাস দিবে দুশো পঁয়ষট্টির এইচ ধারা। যখন ম্যাজিস্ট্রেট ফাইনাল রিপোর্ট গ্রহণ করে তখন আসামি অব্যাহতি পেতে পারে একশো তিয়াত্তর ধারা। অভিযোগ ছাড়া অন্য কোনোভাবে মামলা দায়েরকৃত মামলাতে অভিযোগকারী না থাকলে মেট্রোপলিটন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অনুমতিক্রমে অপর কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কারণ লিপিবদ্ধ করে মামলার রায় প্রদান না করে মামলার কার্যক্রম বন্ধ করে আসামিকে মুক্তি দিতে পারেন দুইশো উনপঞ্চাশ ধারায়। অভিযোগ ভিত্তিহীন, মিথ্যা, তুচ্ছ, বিরক্তিকর হলে ম্যাজিস্ট্রেট আসামিকে অব্যাহতি দেবেন। ফরিয়াদি শুনানির দিন অনুপস্থিত থাকলে আসামি খালাস পাবেন। মামলার কার্যক্রম বন্ধ হলে আসামি মুক্তি পাবে। নালিশ প্রত্যাহার করলে আসামি খালাস পাবে। ফৌজদারি মামলা আসামিকে চার্জ গঠনের সময় ডিসচার্জের আবেদন করতে পারে দুশো বিয়াল্লিশ ধারা।
নালিশি মামলা সমন ইস্যুর পর অভিযোগকারী নির্ধারিত তারিখে আদালতে হাজির না থাকলে আসামি খালাস পাবে। ধারা হলো দুশো সাতচল্লিশ। কমপ্লেন ব্যতীত অন্যভাবে রুজুকৃত একটি ফৌজদারি মামলার কার্যক্রম বন্ধ করা হলে ম্যাজিস্ট্রেট আসামিকে মুক্তি দিতে পারে দুইশো উনপঞ্চাশ ধারা। যদি কোনো আসামি চার্জ গঠনকালে স্বীকার করে যে সে অভিযুক্ত অপরাধটি সংগঠন সংগঠন করেছে, তাহলে ম্যাজিস্ট্রেট আদেশ দিতে পারেন আসামির সাজার। দুশো তেতাল্লিশ। দায়রা জজ সাক্ষ্য ও প্রমাণের ভিত্তিতে আসামির অপরাধ না পেলে আসামিকে খালাস আদেশ দিতে পারেন। দায়রা জজ দুশো পঁয়ষট্টির কে দ্বারা আসামিকে খালাস বা দোষী সাব্যস্ত করে। আসামি ও অভিযোগকারীর বক্তব্য শোনার পর আদালত যদি মামলা চালানোর যথেষ্ট কারণ খুঁজে না পান, তাহলে আসামিকে রেহাই বা অব্যাহতি ডিসচার্জ করে দেবেন। ধারা হলো দুশো পঁয়ষট্টির ছি। চার্জ গঠনের পূর্বে মামলা প্রত্যাহার করলে আসামি অব্যাহতি পাবে। চার্জ গঠনের পর মামলা প্রত্যাহার করলে আসামি খালাস পাবে। আসামি মানসিকভাবে সুস্থ অসুস্থ আত্মপক্ষ সমর্থনে অপারগ হলে আদালত বা ম্যাজিস্ট্রেট তাকে মুক্তি দেবে। ধারা হলো দুশো চারশো ছেষট্টি। দায়ের ও নিষ্পত্তির সময় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আপিল করতে পারে সাত দিনের মধ্যে হাইকোর্ট বিভাগে, তামাদি আইনের একশো পঞ্চাশ ধারা, অনুচ্ছেদ একশো পঞ্চাশ। মৃত্যুদণ্ড খালাসের আদেশ ছাড়া অন্যান্য আদেশের বিরুদ্ধে আপিল রিভিশন দায়ের করতে হয় ষাট দিনের মধ্যে হাইকোর্ট বিভাগে, তামাদি আইনের একশো পঞ্চান্ন ধারা। মৃত্যুদণ্ড খালাসের আদেশ ছাড়া অন্যান্য আদেশের বিরুদ্ধে আপিল রিভিশন দায়ের হয় তিরিশ দিনের মধ্যে হাইকোর্ট বিভাগে ছাড়া অন্যান্য আদালতে। আসামি তামাদি আইনের একশো চুয়ান্ন। পাবলিক প্রসিকিউটর সরকার নির্দেশপ্রাপ্ত হয়ে মূল মামলা এবং আপিল প্রদত্ত খালাসের বিরুদ্ধে আপিল দায়ের করতে পারে ছয় মাসের মধ্যে। অভিযোগকারী বা ফরিয়াদি শুধুমাত্র মূল মামলার প্রদত্ত খালাসের বিরুদ্ধে আপিল দায়ের করতে পারেন ষাট দিনের মধ্যে। আপিল রেসপন্ডেন্ট বরাবর নোটিশ জারি থেকে নব্বই কার্যদিবসের মধ্যে আপিল নিষ্পত্তি করতে হবে। রিভিশনের ক্ষেত্রে পক্ষগণের বরাবর নোটিশ জারি থেকে নব্বই কার্যদিবসের মধ্যে রিভিশন নিষ্পত্তি করতে হবে। তো এই ছিল আমাদের এক নজরে সঠিক মানে গুরুত্বপূর্ণ ধারাগুলোর মধ্য থেকে গুরুত্বপূর্ণ বিষয়বলি ফৌজদারি কার্যবিধির। তো বন্ধুরা, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।